নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের মজাদার স্বাদের আমসত্ত্বের রেসিপি। এইভাবে আমসত্ত্ব তৈরি করলে সারা বছর জুড়ে তোমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আর এই কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করে কোনো রকম ফ্রিজ বা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বা কোনো রকম কাচের বয়মে রাখার ঝামেলা ছাড়াই তোমরা যে কোনো প্লাস্টিকের বয়মেও কিন্তু রেখে দিতে পারো, দিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ঝটপট করে কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করে নিই। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার তোমাদেরকে অনুরোধ থাকলো। তো আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে 700 গ্রামের মতো কাঁচা আম নিয়েছি। আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়েছি। আর এদিকে আমি উনুনের পরে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এখানে হাফ মগের মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। তারপরে এখানে কাঁচা আমগুলো ঢেলে দিয়েছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো জাল করে নেব। 10 মিনিট পরে ফিরে আসলাম। তারপরে দেখতেই পাচ্ছ এখানে আমগুলো কিন্তু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমগুলো আরও ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। তো ঢাকনাটা তুলে দেওয়ার পরে তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু পুরোপুরিভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম যেন তলাতে লেগে পুড়ে না যায়। তারপরে একটা ডাল ঘুটনি দিয়ে আমটা আমি আরও ভালো করে ঘেটে দেব, তাহলে এর ভিতরে কোনো রকম দলা দলা ভাবও থাকবে না। তো আমি 4-5 মিনিট ধরে খুব ভালো করে ঘেটে দেওয়ার পরে আমি এই আমগুলো একটু ছেঁকে নেব। তো আমটা আমার ভালো করে ঘেটে নেওয়া হয়ে গেছে। এবার এই আমের পালটা আমি ছেঁকে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর একটা স্টিলের চালনা নিয়েছি। তার উপরে আমের পালটা আমি ঢেলে দিলাম আর একটা চামচ দিয়ে ভালো করে এটা আমি সেঁকে নেব। তো দেখতেই পাচ্ছ আমের যে খোসা খোসা থাকে সেটা কিন্তু বেরিয়ে এসেছে আর আমের পালটাও বেরিয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ কতটা ঘন হয়েছে। এবার এটা একটা সাইডে আমি রেখে দিলাম। আর উনুনের পরে একটা কড়াই বসিয়ে আমি এখানে এক বাটি মতো চিনি দিয়ে দিলাম ক্যারামেল তৈরি করার জন্য। আচ্ছা, তোমরা এখানে চাইলে কিন্তু ক্যারামেলটা নাও তৈরি করতে পারো, সরাসরি চিনিটা আমের ভিতরেও দিতে পারো। তো আমি এখানে ক্যারামেল তৈরি করার জন্য দিলাম এক বাটি চিনি আর সাথে 2 চামচের মতো জল। আর এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 2 মিনিটের মতো একটু জাল করে নেব। আর আমি যেহেতু এখানে ক্যারামেল তৈরি করছি, এর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। তোমরা চাইলে কিন্তু এখানে ফুড কালারও ব্যবহার করতে পারো, তবে যেহেতু এই আমসত্ত্বটা বাচ্চারাও খাবে সেজন্য আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। তো কিন্তু আমার চিনির ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ক্যারামেলটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু ক্যারামেলের কালার চলে আসলে খুব বেশিক্ষণ ধরে জাল করা যাবে না, তাহলে পুড়ে তেতো হয়ে যেতে পারে।
তো ক্যারামেলের কালারটা যখন ঠিক এমন হয়ে আসবে তখন আমি চুলার আঁচটা অফ করে দিলাম। দিয়ে এখানে আমি আমের পালটা ঢেলে দিয়েছি। দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তো আমের পালটা ক্যারামেলের পরে দেওয়ার সাথে সাথেই দেখবে ক্যারামেলটা কিন্তু অনেকটা দলা বেঁধে শক্ত হয়ে যায়। তবে এটা কিন্তু কোনো রকম সমস্যা না, 2 থেকে 1 মিনিট জাল দেওয়ার পরেই দেখবে ক্যারামেলটা আমের সাথে মিশে গেছে। এবার আমি এখানে কিছু শুকনো মশলা দিয়ে দেব, এতে করে আমসত্ত্বটা খেতে খুবই ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। এইগুলো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর 2 থেকে 4 মিনিট মতো একটু জাল করে নিলেই দেখতে পাবে আমের যে ব্যাটারটা এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি চুলার আঁচটা অফ করে দিলাম। এখন আমি যে পাত্রে আমসত্ত্বটা সেট করব সেই থালে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে থালের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে আমসত্ত্বটা তোলার সময় কিন্তু ছিঁড়েও যাবে না, নষ্টও হবে না। এখন আমি যে আমের ব্যাটারটা তৈরি করেছি এটা আমি থালের পরে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে চারিপাশটা খুব সমান করে এটা থালের গায়ে মাখিয়ে নিতে হবে, যেন কোনো পাশটা খালি না থাকে বা উঁচু না থাকে। তো খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এইবার এই আমসত্ত্বের থালটা নিয়ে আমি ছাদে রোদে দেব। তো আমার এটা শুকাতে মাত্র 2 দিন টাইম লেগেছিল। তো 2 দিনের ভিতরে আমসত্ত্বটা কিন্তু ভালো করে শুকিয়েও গেছে। এবার আমি এটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি। তো আমসত্ত্বটা তুলে নেওয়ার পরে এটা আমি হাতে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমসত্ত্বটা কতটা পাতলা ছিল। আর এটা কিন্তু হাতে নেওয়ার পরে বোঝাই যাচ্ছে এটা কতটা পাতলা। তো দেখো আমসত্ত্বের কালারটা কতটা সুন্দর হয়েছে, কেউ কিন্তু দেখেই বুঝতে পারবে না এটা কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করা। আর ক্যারামেল তৈরি করে এইভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করলে দেখতেও সুন্দর লাগে, খেতে কিন্তু ভারী মজা লাগে। আর এটা কিন্তু তোমরা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে তৈরি করে রেখে দিতে পারবে, এটা কিন্তু কোনো রকম নষ্টও হবে না। আর এই আমসত্ত্বটা তৈরি করা কিন্তু খুবই সোজা, যে কেউ কিন্তু একবার দেখেই তৈরি করতে পারবে। তবে আমার রিকোয়েস্ট থাকলো বাড়িতে একবার হলেও এই আমের সিজনে বাড়িতে ঝটপট করে আমসত্ত্বটা তৈরি করে নিন, আর সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিন, মন চাইলেই খেতে পারবেন। তো আমার এই আমসত্ত্বের ভিডিও রেসিপিটা যদি তোমাদের কাছে খুবই ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো নিত্য নতুন ভিডিও পেতে। তো আমার এই আমসত্ত্বটা আমি কেটে তোমাদেরকে দেখিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর খেতে অসম্ভব টেস্টি আর মজার। আর এরকম মজাদার স্বাদের আমসত্ত্ব তৈরি করতে পারলে বাড়িতে ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে, আর সত্যি বলতে খেতে অনেক মজাই লাগে। তো আমার এই ভিডিওটা তোমরা বাড়িতে দেখে অবশ্যই কিন্তু রেসিপিটা তৈরি করো, আর তৈরি করে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের মতো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, ধন্যবাদ।